অর্থ দিয়ে সুখ কিনতে পারেন, শান্তি কিনতে পারেন না। যাহা আমরা বীর্যের দ্বারা না পাই, অশ্রুর দ্বারা না পাই, তা আমরা সম্পূর্ণ পাই না। যাহাকে দুঃখের মধ্য দিয়ে কঠিনভাবে লাভ করি, হৃদয় তাহাকেই নিবিড়ভাবে সমগ্রভাবে প্রাপ্ত হয়। সুখের সঙ্গে আনন্দের প্রভেদ এই যে, সুখের বিপরীত দুঃখ, কিন্তু আনন্দ বিপরীত দুঃখে নয়। সুখের সঙ্গে আনন্দের প্রভেদ এই যে, সুখের বিপরীত দুঃখ, কিন্তু আনন্দের বিপরীত দুঃখ নয়। পৃথিবী এক বৃহৎ বাজার। পৃথিবী এক বৃহৎ বাজার, এখানে আনন্দের মূল্য সবচেয়ে বেশি। মনের আনন্দই দেহের শক্তির উৎস। আনন্দকে ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান আর একটি হচ্ছে প্রেম। সুখের কথা বলো না আর, বুঝেছি সুখ কেবল ফাঁকি। একান্ত দুঃখ নিবৃত্তিকেই তো মানুষ পরম লক্ষ্য বলে ধরে নিতে পারে। সে যে তারই স্বভাবই নয়। অনেক সময় গায়ে পড়ে সে দুঃখকে বরণ করে নেয়। তার কারণ দুঃখের সম্বন্ধে মানুষের একটা স্পর্ধা আছে, আমি দুঃখ সইতে পারি, আমার মধ্যে সেই শক্তি আছে। একথা মানুষ নিজেকে এবং অন্যকে জানাতে চায়। দুঃখের ব্যথা বেদনা থেকে বাঁচতে হলে কাজের ভিতর দিয়ে বাঁচতে হবে। সুখের কথা বলো না আর, বুঝেছি সুখ কেবল ফাঁকি। দুঃখে আছি, আছি ভালো, দুঃখেই আমি ভালো থাকি। তুমি আমি আমরা সবাই মানুষ, আমাদের দুঃখ কষ্টকে পরস্পরের মধ্যে ভাগ করে নেওয়াই কি বুদ্ধিমানের কাজ নয়? যতদিন ভবে না হবে না হবে তোমার অবস্থা আমার সম। ঈষৎ হাসিবে, শুনে না শুনিবে, বুঝে না বুঝিবে, যাতনা মম। কোনো মানুষ সুখী হতে পারে না যদি না সে নিজেকে সুখী মনে করে। তিনি সত্যিকারের সুখী যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করেন না। দেখা শেষে উচ্ছ্বাসী দেখা শেষে উচ্চ হাসি হাসার চেয়ে দেখা মাত্র মুচকি হাসি হাসা অনেক ভালো। হাসি মানুষের প্রাণকে সজীব রাখে, মনকে সতেজ করে। আমরা যাকে ভালোবাসি তার মুখে হাসি ফোটাবার জন্য কতই না চেষ্টা করি। তুমি যদি কাউকে হাসাতে পারো তবে সে তোমাকে পছন্দও করবে, বিশ্বাসও করবে। সে হাসতে জানে না, সে হতে পারে বিশ্বাসঘাতক, করতে পারে ছলচাতুরি। জীবনটাই তার বিশ্বাসঘাতকতা আর ছলচাতুরিপূর্ণ। যে তার দুঃখ লুকাতে পারে তার তুলনায় যে তার আনন্দ লুকাতে পারে সে বড়।
তোমার দুঃখ সে তো দুঃখের ছায়া মাত্র, সত্যিকার দুঃখ তো তুমি দেখোনি। মানুষকে দুঃখ দিয়ে ঈশ্বর মানুষকে সার্থক করেছেন, তাকে নিজের পূর্ণ শক্তি অনুভব করবার অধিকারী করেছেন। দুঃখ পাবার রহস্য হলো আপনি সুখী না দুঃখী ভাবতে পারার মতো সময় থাকাটা। অন্যায় করে লজ্জিত না হওয়া আরেক অন্যায়। একজন উৎকৃষ্ট ভদ্রলোক হতে হলে অনেক জিনিসের প্রয়োজন হয়ে থাকে, কিন্তু সবচেয়ে প্রথমে যে জিনিসের প্রয়োজন হয় সে হচ্ছে নাপিতের। যে সৎ ব্যক্তি অসৎ ব্যক্তির পিছনে ঘোরে সে সত্যি করুণার পাত্র। সূর্যের যেমন তাপ আছে, তেমনি সৎ লোকের মধ্যেও নির্ভীক দীপ্তি আছে। পৃথিবীতে সৎ লোকের সংখ্যা বড়ই নগণ্য। যে দেশে অসংখ্য দরিদ্র লোক আছে তাদের সভ্য জাতি বলে গর্ব করা উচিত নয়। যে ব্যক্তি সমাজের অন্তর্ভুক্ত নয়, হয় সে দেবতা নয়তো পশু। সমাজ ও সংসারের কাছ থেকে মানুষ অনেক কিছু আশা করে। সমাজ ব্যবস্থা তেমন হওয়া উচিত যাতে মানুষ তার আশা থেকে বঞ্চিত না হয়। তুমি সমাজসেবা নিজ গৃহ থেকে শুরু করো, তাহলে সামগ্রিকভাবে দেশের কল্যাণ আসবে। আমি একজন লর্ড। একটি সুন্দর মুখের কুৎসিত কথার চেয়ে একটি কুৎসিত মুখের মধুর কথা অধিকতর সুন্দর। চরিত্রবল সৃষ্টি করতে চরিত্রবল সৃষ্টি করতে হলে জনসমাজে মেলামেশা করো, কিন্তু যদি প্রতিভার সম্যক প্রস্ফুটন তোমার কাম্য হয় তবে সাধনা করো নির্জনে। কারো ধন সম্পদ নষ্ট হলে কিছুই ক্ষতি হয় না, স্বাস্থ্য নষ্ট হলে কিছুটা ক্ষতি হয়, সময় নষ্ট হলে আরও বেশি ক্ষতি হয়, চরিত্র নষ্ট হলে সব কিছুই নষ্ট হয় আর ক্ষতি হয়। মানুষকে যারা শ্রদ্ধা করতে শেখে নাই তাদের স্বাধীনতা পাবার কোনো অধিকার নেই। মনুষ্যত্ব মানব জীবনের উচ্চাঙ্গের ভদ্রতা ছাড়া আর কিছুই নয়। সমাজের সবচেয়ে বড় আশাই ব্যক্তিগত চরিত্র। জনসাধারণের লজ্জা বা কৃতজ্ঞতা বলে কিছু নেই। মানুষ বেশিক্ষণ আপনাকে দোষী করিয়া বসিয়া থাকিতে পারে না এবং নিজের প্রতি দোষারোপ করিয়া অম্লান বদনে বসিয়া থাকাও তাহার পক্ষে মঙ্গলজনক নহে। নিজ ঠিক থাকলেই হলো, লোকে কি বলে না বলে তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে না পারলে তার জন্য মৃত্যুই শ্রেয়। প্রত্যেকের আত্মমর্যাদাবোধ থাকা উচিত। আত্মমর্যাদা হারালেই লোকের শ্রদ্ধা হারাইবে। উদার হও, লোকের হৃদয় জয় করিতে পারিবে। সত্যবাদী হও, লোকের বিশ্বাস পাইবে। যার আত্মমর্যাদা বোধ আছে সে অন্যায়ের কাছে মাথা হেঁট এবং অপরাধীর সাথে আপোষ করতে পারে না। আত্মমর্যাদাই মানুষের বড় গৌরব। সেই আত্মমর্যাদা ভুলুণ্ঠিত হলে তার বেঁচে থাকা অর্থহীন হয়ে ওঠে।
মানুষ আগের চাইতে খারাপ থাকার জন্য, আগের চাইতে কম অধিকতর পাবার জন্য সমাজবদ্ধ হয়নি, বরং অধিকারের নিশ্চয়তার জন্যই সমাজবদ্ধ হয়েছে। সমাজ এবং সংসারের কাছ থেকে মানুষ অনেক কিছু আশা করে। সমাজ ব্যবস্থা তেমন হওয়া উচিত যাতে মানুষ আশা থেকে বঞ্চিত না হয়। আমরা সমাজের মধ্যে বাস করি, সুতরাং যা কিছু সমাজের জন্য ভালো নয় তা আমাদের জন্য ভালো নয়। পশুর মতো সংখ্যাগরিষ্ঠ হয়ে আমাদের লাভ কি, যদি আমাদের গৌরব করার মতো কিছুই না থাকে? বংশবৃদ্ধি অব্যাহত রাখা পশুদের বেলায় সত্য, কিন্তু স্মৃতিশক্তি, গুণ এবং মহৎ কাজ এসব হলো মানব জীবনের বৈশিষ্ট্য। নিজের মর্যাদা যে বোঝে না, তার শক্তিকেও সে বোঝে না। সৎ বিবেক শ্রেষ্ঠতম স্বর্গীয় গুণ। ভুল করা কোনো সমস্যা নয়, কারণ যে ভুল করে না সে মানুষই নয়। আমাদের মন্ত্র হবে মানবতন্ত্র। কোনো ধর্মের মহৎ শিক্ষাকে আমরা বিসর্জন দেব না। পৃথিবীটা আমার দেশ, সমস্ত মানবজাতি আমার ভাই এবং সবার মঙ্গল করাই আমার ধর্ম। মানুষকে বড় করে দেখা এবং মানুষকে ভালোবেসে তার কল্যাণ চিন্তা করাই মানবতন্ত্র। মহৎ মানুষদের নিজস্ব একটা জাত আছে, যেখানে সহজে কেউ প্রবেশ প্রবেশ করতে পারে না। তুমি তোমার ব্যক্তিত্বকে দৃঢ় করে তোলো, কেউ কেউ তোমার অন্যায় আধিপত্য করতে পারবে না। এ কথা চিন্তা করে বার মিলিয়ন নিগ্রো অধিবাসী লজ্জিত হওয়ার কোনো হেতু নেই যে তারা কৃতদাসের বংশধর। কৃতদাস হওয়ার মধ্যে কোনো অগৌরব নেই, অগৌরব রয়েছে কৃতদাসের মালিক হয়। নিগ্রোদের সঙ্গে আমাদের গায়ের রং যে এক নয় তা নিশ্চিত সত্য। হয়তো আরও বহু কিছুতেই তারা এক নয়, কিন্তু সাদা কালো নির্বিশেষে অন্য সব মানুষের মতো তাদেরও রুটি রুজির সংস্থানের অধিকার রয়েছে। মানুষকে বিশ্বাস করো, তারা তোমার প্রতি সৎ হবে। তাদের প্রতি মহৎ আচরণ করো, তারা তোমার প্রতি মহত্ব দেখাবে। দেশ বা জাতি, ধর্ম বা সম্প্রদায় মানুষের জন্য যত বড় সম্পদই হোক না কেন, মনুষ্যত্ব বা মানব ধর্ম তার চেয়ে অনেক বড়, বহু ঊর্ধ্বে তার স্থান। তুমি তোমার ব্যক্তিত্বকে দৃঢ় করে তোলো, কেউ তোমার উপর অন্যায় আধিপত্য করতে পারবে না।
আমি স্বপ্নাবিলাসী নই, আমি নিজেকে একজন কুশলকর্মা আশীর্বাদী বলিয়া দাবি করি। অহিংসা কেবল ঋষি ও মুনিগণের ধর্ম নহে, ইহা সাধারণ মানুষের ধর্ম। বল প্রয়োগে পশুর ধর্ম, মানুষের ধর্ম অহিংসা। পশুর মধ্যে আত্মিক শক্তি নিদ্রিত, সে বাহুবল ছাড়া আর কিছু বোঝে না, কিন্তু মানুষের মর্যাদা তাহাকে উচ্চতর নীতি ও আত্মিক শক্তি গ্রহণ করিতে প্রেরণা দেয়। আদর্শ হচ্ছে এমন এক প্রহরী যা মানুষকে সৎ পথে চলতে শেখায়। যে আদর্শ যথার্থ মহান, তাহা কেবল তা কাল বিশেষ বা অবস্থা বিশেষের উপযোগী নহে, তা মানুষকে মনুষ্যত্ব দান করে, যে সে মানুষ সকল কালে সকল অবস্থাতে আপন শ্রেষ্ঠত্ব রাখিতে পারে। যে সৃষ্টিকর্তা আমাদের জীবন দান করেছেন, তিনি একই সাথে আমাদের স্বাধীনতাও দান করেছেন। কোনো ভৃত্য দুই কর্তার দাসত্ব করিতে পারে না, কেননা সে হয় একজনকে ঘৃণা করিবে, অন্যকে প্রেম করিবে, নয়তো কজনে অনুরক্ত হইবে, অন্যকে তুচ্ছ করিবে। মানবতাই মানুষের একমাত্র ধর্ম হওয়া উচিত। চিত্তকে মিথ্যার চিত্তকে মিথ্যার বিরুদ্ধে স্বাধীনতা স্বাধীন করে রাখাই ধর্ম। সব কিছু মেনে নেওয়ার অর্থাৎ আনুগত্যের নিয়মকানুন এসেছে ধর্মগ্রন্থ থেকে, এবং মুক্তি বা স্বাধীনতার নিয়মকানুন এসেছে বিজ্ঞান বা মানুষের মন থেকে। ধর্ম অর্থ সৃষ্টিকর্তার এবং মানুষের প্রতি ভালোবাসা ব্যতীত কিছুই বোঝায় না। ভয়ের তাড়া খেলেই ধর্মের মূঢ়তার পিছনে মানুষ লুকাতে চেষ্টা করে। মানুষের যাহা জন্য যাহা কল্যাণকর তাহাই ধর্ম। যে ধর্ম পালন করিতে গিয়ে মানুষকে অকল্যাণ করিতে হয়, তাহা ধর্মের নামে কুসংস্কার মাত্র। মানুষের জন্য ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। ধর্ম নিয়ে যারা কোন্দল করে, ধর্মের মর্ম তারা জানে না। ধর্ম আর ধর্মবিশ্বাসের বেলায় মানুষ এত বেশি আবেগপ্রবণ হয়ে ওঠে যে সে বিনা দ্বিধায় মনে করে তার নিজের ধর্মই পৃথিবীর সেরা আর তার ধর্মমতই অভ্রান্ত। মানুষ মহত্তম বলে অন্তরে যা ধারণ করে তাই ধর্ম। ধর্মের সঙ্গে কর্ম নাও মিলতে পারে। ধর্ম মানুষের প্রয়োজনে সৃষ্ট, তাই ধর্ম মানুষের মঙ্গলের কথাই বলে। আমার ধর্ম কোনো ভৌগোলিক সীমার মধ্যে আবদ্ধ নয়। আমার ধর্মের ভিত্তি হলো ভালোবাসা এবং অহিংসা। আমার ধর্মের প্রতি আমি অকৃতজ্ঞতা অহংকারের মেয়ে। অসহ্য বলে কোনো কিছু নেই, কারণ সময়ে সবই সহ্য হয়। আশা সবাই করে, কিন্তু দুরাশা বোকারাই করে। যাদের কাজে কর্মে কোনো উৎসাহ নেই, তাদের সুন্দর স্বাস্থ্য সমাজ সংস্কারে কোনো কাজে আসে না। যার কোনো শত্রু নেই সে নিঃসন্দেহে একজন অকর্মণ্য ব্যক্তি। যে লোক প্রতি পদে ভুল করে সে কখনো জ্ঞানী নয়। যে পারে পরিশ্রমী সে অন্যের সহানুভূতির প্রত্যাশী নয়। যত বেশি দিন বাঁচবে তত বেশি হৃদয় বিদারক অভিজ্ঞতা ঘটবে। মানুষ যতই গোপন পাপ করুক না কেন, শাস্তি যে প্রকাশ্যেই পাবে। বাধাবিঘ্ন অনেক সময় শিক্ষকের ভূমিকা।